আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো তার নাম হচ্ছে নিরামিষ শুক্তো। তার জন্য আমি নিয়েছি কুমড়ো, পুঁই শাকের ডাঁটা, আলু, পটল, বেগুন, পুঁই শাকের পাতা আর বড়ি। উনুন ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দেব। এবার আমি 2 চামচি পাঁচফোড়ন দেব। আমি বড়িটা ভেজে নেব। বন্ধুরা, এভাবে পাঁচফোড়নের সঙ্গে বড়িটা একবার ভেজে দেখবেন, ভালো লাগবে। আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। তারপর একে একে আমি সবজিগুলো দেব। আমি প্রথমে ভেজে নেব। এবার আমি নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা, আলুটা হালকা ব্রাউন কালারের এসে গেছে। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেব। কুমড়ো দিচ্ছি, পুঁই শাকের ডাঁটা দিচ্ছি, বেগুন দিচ্ছি। বন্ধুরা, আমি নাড়াচাড়া করে নেবো ভালো করে। আমি এটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। 1 চামচ লবণ দেব, 1 চামচ হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ। বন্ধুরা, এই সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পুঁই পাতাগুলো দেব। এবার আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। বন্ধুরা, এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। হালকা নেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দেব। একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি 10 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, শুক্তো রান্না হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে খেতেও।
দেখুন বন্ধুরা, আমার শুক্তো রেসিপিটা হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা 5টা রকমের সবজি দিয়ে তৈরি। এটা আপনারা রুটি বা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমার ভিডিও শেষ করছি। আর অবশ্যই আমার চ্যানেল লাইক করুন, কমেন্ট করুন, আর আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।